আমাদের কাছে এসেছে ভোট কালেকশনের জন্য। আমরা দোয়া করি আল্লাহর কাছে উনি যেন নমিনেশন পায়, ধানের শীষ মার্ক প্রতীক যেন নিয়ে আসতে পারে। আমরা ধানের শীষ যদি উনি নিয়ে আসতে পারে, আমি মনে করব যে আমার এই কেন্দ্র, আমার ঘরের সাথে লাগানো কেন্দ্র, এই কেন্দ্রে ব্যাপকভাবে তাকে ভোট দিয়ে আমরা কামিয়াবি করব, এতটুকু আশাবাদ ব্যক্ত করি। যাই হোক, আজকে আমার এলাকার যে দাবি, এলাকার লোকের যে দাবি, অত্যন্ত একটা ছোট্ট দাবি, রাস্তা। বৃষ্টি রাস্তাটা ধসে গেছে। আজ বেশ কিছুদিন যাবৎ রাস্তাঘাটে কোনো যানবাহন চলতেছে না, মানে সোজা কথা যোগাযোগ বিচ্ছিন্ন। উনি কথা দিচ্ছেন আপনাদের কাছে, আমাদের কাছে, উনি যা লাগে উনি দিবেন, রাস্তাটা ভরাট করবেন। যাই হোক।